জনগণের দোরগোড়ায় সরকার। বোলপুরে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে রাজ্যের মন্ত্রী ও WBSRDA চেয়ারম্যান বোলপুর পৌরসভার উদ্যোগে আয়োজিত কাছারিপট্টি আঠেরো নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমাঞ্চল উন্নয়ন বিষয়ক প্রতিমন্ত্রী এবং সংসদীয় বিষয়ক প্রতিমন্ত্রী সন্ধ্যা রানী টুডু বিশেষ উপস্থিতি বিশেষ তাৎপর্যপূর্ণ। এছাড়া এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন WBSRDA অনুব্রত মণ্ডল, বোলপুর পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ। এই জনমুখী কর্মসূচির মূল লক্ষ্য এলাকার মানুষের সমস্যা সরাসরি শোনা ও তার সমাধানের উদ্যোগ গ্রহণ করা। এই কর্মসূচিতে যোগ দেওয়ার পর অনুব্রত মণ্ডল সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শোনাবো।
দেখুন, আঠারো নম্বর ওয়ার্ডে চাঁদজিৎ এখানকার কাউন্সিলর। হ্যাঁ, আমাদের পাড়ার আমাদের সমাধান খুব ফ্যান্টাস্টিক হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর পরিবেশ, মানুষের ব্যাপক উপকার। অলিতে গলিতে রাস্তাঘাটে তো মমতা ব্যানার্জির শহর।